হ্যালো, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি খুব সুন্দর কয়েকটা চোকারের কালেকশন নিয়ে। খুব মিনিমাল ডিজাইনের মধ্যে চোকারের কালেকশনগুলি আছে। এখন তো সবাই মিনিমাল জুয়েলারি পরতে খুবই পছন্দ করে, তাই সবার কথা মাথায় রেখে মিনিমালি জুয়েলারিগুলি রেডি করা হয়েছে। জুয়েলারিগুলি স্কোয়ার প্যাটার্নের মধ্যে আছে এবং রাউন্ড প্যাটার্নের মধ্যে আছে। কালার কাস্টমাইজ সবসময় অ্যাভেলেবেল এবং দামও খুব রিজনেবল। কারোর ভালো লাগলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর যদি কারোর মনে হয় যে কেউ হোলসেল প্রাইসে নেবে, তখন আমাকে পার্সোনালি ফেসবুকে পিং করতে পারো, আমি তার সঙ্গে কথা বলে নেব। আজ আসি, টাটা।